চলচ্চিত্রের দুই নায়িকার মধ্যে অপু বিশ্বাস বিতর্ক করে জয়ী হয়েছেন। কিভাবে হলেন? যারা অপু বিশ্বাসকে ফলো করেন তারা দেখতে পারবেন দুদিন আগে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই পোস্টে লেখা ছিল, announcement Eid campaign coming tonight. সেটা ঘিরেই দুজনের শুরু হয়ে যায় বিতর্ক। যদিও তারপরে এই ভিডিওটি প্রকাশ পায় অপু বিশ্বাসের পেজ থেকে। অপু বিশ্বাসকে এই লুকে কিন্তু বেশ সুন্দর লাগছিল। তার মাঝেই Pori Moni সকালবেলা একটি স্ট্যাটাস দিয়ে বসেন অ্যানাউন্সমেন্ট বলে, তাও ঈদ ক্যাম্পেইন অ্যানাউন্সমেন্ট। বাবা গো, চায়না ফোন দিয়ে এখনকার পোলাপাইন কয়েকশো এর থেকে ভালো রিলস বানায় র্যান্ডমলি। বড় আপা, দুই চারটা দিন যাক, আপনিও টের পাবেন কত বড় নিমক হারাম এর পাল্লায় পড়লেন আপনি। পরগাছাকে যত তাড়াতাড়ি বুঝতে পারবেন ততই আপনি বেঁচে যাবেন, এমনটাই জানিয়েছেন Pori Moni. এরপরে Borbaad নিয়েও কথা বলেন। তারপরই তিনি বলেন লাস্টের দিকে, আমি আমার ফোনের সবুজ রঙের ব্যাগটি খুঁজে পেলাম, এমনটাই জানিয়েছেন Pori Moni. তবে কি Pori Moni অপু বিশ্বাসকে সতর্ক করলেন কোনো ইঙ্গিত দিয়ে, নাকি খোঁচা মারলেন? নাম প্রকাশ করেননি Pori Moni কাকে খোঁচা মারলেন। কিন্তু বেশ কিছুদিন আগে আবারও দাগি সিনেমাতেও অ্যানাউন্সমেন্টের কথা ছিল। তাহলে কি আরফান নিশোকেও একইভাবে খোঁচা মারলেন? কিন্তু নয়, কারণ অপু বিশ্বাসকেই খোঁচা মেরেছেন এমনটাই জানিয়েছেন নেটিজেনরা। সেখানে আফা উল্লেখ ছিল এই জন্য। অন্যদিকে অপু বিশ্বাস বর্ষাকে গিফট পাঠিয়েছেন। এতদিন অনেকেই জানতেন অপু বিশ্বাসের সঙ্গে বর্ষার দ্বন্দ্ব, কিন্তু এবার সেই কথাকে উড়িয়ে দিয়ে অপু বিশ্বাস বর্ষাকে গিফট পাঠিয়েছেন। সেজন্যই কি Pori Moni এর সাথে অপু বিশ্বাসের দূরত্ব সৃষ্টি হলো, নাকি হারল্যান্ড থেকে তিনি সরে এসেছেন, যেটার কারণ ছিল অপু বিশ্বাস। বেশ কিছুদিন আগে দেখা গিয়েছে অপু বিশ্বাস হারল্যান্ড কোম্পানি থেকে আবারও উদ্বোধন অনুষ্ঠানে গিয়েছিলেন। তবে মেজ বোন বড় আপাকে সতর্ক করে দিয়েছেন, এমনটাই জানা গিয়েছে। এই বিষয় নিয়ে Pori Moni এখন পর্যন্ত নাম প্রকাশ করেননি, নাকি তিনি আলোচনায় আসার জন্যই এমনটাই স্ট্যাটাস দিয়েছেন। যাই হোক, অপু বিশ্বাস তার নিজের কাজ নিয়ে ব্যস্ত আছেন বর্তমানে এবং এখন পর্যন্ত কোনো ধরনের উত্তর দেননি এই বিষয়গুলো নিয়ে।
তিনি কাজকেই প্রাধান্য দিচ্ছেন। এভাবেই তিনি সফল হবেন একদিন, এমনটাই আশা করেন তার ভক্তরা। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।